নমস্কার বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত সুজাতা সংসারে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। মা মেয়ে বেরিয়ে পড়লাম হাজব্যান্ডকে না নিয়ে, ছেলেকে না নিয়ে। কোথায় দেখো চলে যাচ্ছি, ব্যাগপত্র গুছিয়ে আগের দিনই গুছিয়েছিলাম, শপিং টপিং ব্যাগ গুছানো ওগুলো আর শেয়ার করিনি। দেখো হঠাৎ করে প্রোগ্রাম, তাই বেরিয়ে যাচ্ছি মা মেয়ে সকালবেলা। এটা হচ্ছে 19 তারিখের ভিডিও। খুব আর্লি মর্নিংয়ে বেরোচ্ছি, 7টা বাজে। তো সেই দিনই এই যে ওটা আমার দিদি, বাড়িঘর সব দিদির উপরে ফেলে বেরিয়ে যাচ্ছি আমি, মেয়ে, ওই যে শ্বশুরমশাই বসে আছে। দিদি আবার আমাদেরকে একটু এগিয়ে দিচ্ছে, টোটোতে এসছে। আমি যাব এখন বাপের বাড়ি, সেখান থেকে বাসে চেপে তারপরে যাব। আর দেখো কুকুরটা বেরোবো, আর ওই মুহূর্তে কুকুরটা খুব জ্বালাতন করছে আমাদের অত বেডিংপত্র দেখে। তারপরে আমি আর মেয়ে টোটোতে চেপে পড়লাম। হাজব্যান্ড যায়নি, ছেলেও যায়নি, ওরা বাড়িতে থাকবে। ছেলের যেহেতু পড়া রয়েছে, ও যেতেও চায় না, আর অত লং জার্নি করতেও পারে না। আর হাজব্যান্ড যায়নি, ওনার কাজের অসুবিধা আছে সেই কারণে। যথারীতি চলে এসেছি, আমাদের বাস এখনও আসেনি, আসবে। সবাই যারা যারা যাবে যথারীতি সবাই চলে এসছে। এগুলো সব আমার বাপের বাড়ির এলাকার থেকে যাবে। যেহেতু আমার বাপের বাড়ি গ্রামে, গ্রামে হলেও হবে কি, প্রত্যেকটা মানুষের মনে ভীষণ উৎসাহ, খুব আনন্দ করতে ভালোবাসে, সব কিছু ওরা সেলিব্রেশন করে ওদের মতন করে। এই যে যথারীতি আমাদের বাস চলে এসছে, এক এক করে সবাই বেডিংপত্র তুলছে। আমার বেডিংপত্র তো আমার বাপের বাড়ি যেহেতু ফুলিয়ায়, আমার দাদা তুলে দিয়েছিল, জেঠুর ছেলেও তুলেছিল, জেঠু জ্যাঠাতো দাদার ছেলেরাও তুলে দিয়েছিল। আমি একা যাচ্ছি, তাই আমার তিনটে বেডিং নিয়েছিলাম, একটা বড় লাগেজ আর হচ্ছে সাইড ব্যাগ আর মেয়ের কিছু খাবার দাবার আর জল। যথারীতি বাসে সবাই উঠে পড়েছে। দেখো আমি এই কুর্তিটাই পরেছি, অনেক নিয়ে গেছি, কতটা পরবো জানি না। তো দেখো সবাই যার যার মতন করে উঠে পড়েছে। এই যেটা আমার দাদার ছেলে, ওই আমার ব্যাগগুলো তুলে দিল। তারপরে জলের বোতল উঠছে। যথারীতি আমরা মুর্শিদাবাদ চলে এসেছি হাজারদুয়ারি। তো নেমেও পড়েছি, সব তো ফার্স্ট টু লাস্ট করা যায় না, আরও গরমও পড়েছিল জানো তো। তা আমরা যখন গেছি তখন অত বাস আসেনি, কিংবা অনেক বাস বেরিয়েও গেছে। তারপরে দেখো আমরা ঘোড়ার গাড়িতে উঠে পড়েছি। মুর্শিদাবাদে ঐতিহ্যবাহী গাড়ি ঘোড়ার গাড়ি, টোটো আছে, আমরা কেউ টোটোতে উঠিনি জানো তো। কেন বলো তো, ঘোড়ার গাড়িতে কখনো উঠিনি। আমি মুর্শিদাবাদ এসেছি কিন্তু সেভাবে ঘুরে দেখিনি। শুধু একটা মিস করেছি, মতিঝিল পার্ক, ওইটা দেখা হয়নি, কেউ যেতে চাইলো না, আমাদের টাইমও ছিল না। আমাদের টোটাল টাইম ছিল 3 ঘন্টা, যেখানে যেখানে আমাদের বাস থেমেছে 3 ঘন্টা টাইম দিয়েছে, 3 ঘন্টা টাইম দিয়েছে, ওর মধ্যে ঘুরে আসতে হবে। এই ঘোড়ার গাড়িটা আমি, আমার মেয়ে, আমার জেঠুর ছেলে, দাদা, বৌদি, দাদার শালি আর আমার আরেকটা দাদা, আরেকটা বৌদি উঠেছি। টোটাল একটা গাড়িতে আটজন করে ওঠা যায়। তবে যথারীতি দেখো আমরা টাঙ্গা গাড়িতে উঠেছি। আর মুর্শিদাবাদের আশেপাশে পরিবেশ কেমন হয় সেটাও তোমাদের সাথে অল্প একটু শেয়ার করে দিচ্ছি। আমরা যেহেতু কখনো আসিনি, এই ফার্স্ট টাইম। তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করি জগৎ শেঠের বাড়ি আর কি। জগৎ শেঠের রাজপ্রাসাদ বলো, বাড়ি বলো, সৌধ বলো, যাই বলো, খুব সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, গ্রামের ভেতরে। এই দেখো হাউস অফ the Jagat Seth. হ্যাঁ, কখনো আসিনি আমি। এই দেখো এদিকে আমার মেয়ে আবার একটু পিক নিয়ে নিচ্ছে। ও ছবি তুলতে ভীষণ ভালোবাসে, যেহেতু গরম ছিল তাই ওকে হট প্যান্ট পরিয়েছিলাম। পাশেই যে একটা লক্ষ্মীনারায়ণের মন্দির আছে, জানি না, জানো তো, মুর্শিদাবাদ হলে হবে কি, এটা মুসলিম মন্দির। হ্যাঁ, তার পাশেই হচ্ছে হিন্দুদের একটা মন্দির। কখনো সম্ভব জানতাম না, জানো। খুব সুন্দর, tip top, neat and clean আশেপাশের পরিবেশ। এটা হচ্ছে অনেকটা হাজারদুয়ারি থেকে অনেকটা ভেতরে, গরুর গাড়িতে আসতে হয়, সরি ঘোড়ার গাড়িতে আসতে হয়। আশেপাশে আমরা সাইট সিন দেখার জন্য আবার গাড়ি ভাড়া করেছিলাম। মাথা পিছু এক একজনের 200 টাকা করে নিয়েছিল আপ ডাউন, শুধু যেতে আর আসতে। তো এই এলাকাটা দেখলাম, এখানে আবার 30 টাকা দিয়ে টিকিট কাটলাম। যেহেতু দেখো সত্যি কথা আমরা শহরে থাকি, আমার শ্বশুর বাপের বাড়ি গ্রামে, তো ওখানকার পরিবেশ সম্পূর্ণই আলাদা, তো বুঝতেই পেরেছো। কিন্তু গ্রামে হলে হবে কি, প্রত্যেকটা মানুষের মধ্যে অনেক আনন্দ, অনেক উৎসাহ। সবাই যে এরা সব আমাদের বাসেরই লোকজন, আমরা সবাই এক একজন এক একটা গাড়িতে দল ভাগ করে করে উঠেছি। দেখো আগেকার দিনের কিন্তু বেশিরভাগ জায়গায় ছবি তোলা বারণ, তাই সব কিছু ভেতরে শেয়ার করতে পারলাম না। আর অনেক অনেক সুন্দর, তোমরা না দেখলে ভাষায় প্রকাশ করতে পারবে না, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। বলো তো কেন? সব জায়গার ছবি ওরা তুলতে দেয় না। বাইরের ছবিগুলোই শেয়ার করলাম, কেমন পরিবেশ বাইরেরটা দেখেই ভেতরেরটা অনুভব করো, বুঝেছো? ওখানে ছবি তোলা অ্যালাউ নেই। ম্যাক্সিমাম মন্দিরে তোমার যাই মন্দির বলো, মসজিদ বলো, গির্জা বলো, ছবি তোলা বারণ ছিল। তো যতটা তুলেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটাই দেখো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করো। আর যদি নতুন বন্ধু দেখে দেখো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এত গরম ছিল তাই আমি ঢোলা ঢোলা জামা কাপড়ই বেশি পরেছিলাম। জিন্স টপও নিয়েছি, জানি না কতটা পরতে পারবো, কেননা এখনও 7 দিনের ব্যাপার তো, আজকে আমাদের প্রথম দিন। তো ফার্স্ট দিন আমরা মুর্শিদাবাদ, তারপরে যাব তারাপীঠে পুজো দেব, তারপরে যাব ম্যাসেঞ্জার, তারপরে ঝাড়খণ্ড বিহার রাজ্যে ঢুকে পড়বো, বুঝেছো? তো দেখো এই ভিডিওটা আমার মেয়েই করে দিচ্ছিল, বলছে দাও মা আমি করি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। জগৎ শেঠের বাড়িটা তো পুরো ঘুরে দেখাতে পারলাম না, বাইরেরটাই দেখো তোমরা।
এমনি কিন্তু হেব্বি সুন্দর, ভেতরটা একদম গোলক ধাঁধার মতন, এক গলি দিয়ে যাচ্ছি আরেক গলি দিয়ে বেরোতে হবে। ওই যে আমার জেঠুর ছেলে, তো জ্যাঠাতো দাদা, বৌদি, তাদের শালি, এই যে আমার মেয়ে একা একা আসছে। টুপিটা বাড়ির থেকেই নিয়ে গেছিলাম জানো, ভীষণ রোদ ছিল সেই কারণে। খুব খুব সুন্দর, তাই তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। তো দেখো এখানে আবার 30 টাকা দিয়ে টিকিট কেটেছি একসঙ্গে। ওই হিন্দুদের যে মন্দির লক্ষ্মীনারায়ণের ওই মন্দিরটা দেখেছি, পাশে একটা হনুমানজির মন্দির ছিল সেটা দেখেছি। তো ওইটা আর আমরা রাস্তা থেকেই দেখেছি, ভেতরে আর ঢুকিনি, কেননা আমাদের হাজারদুয়ারি 4টের সময় বন্ধ হয়ে যাবে, তার আগে ওখানে এন্ট্রি নিতে হবে। তো দেখো আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। আর একটা ফোয়ারা আছে, তো ফোয়ারাটাতে ওটা তো রাতে জ্বলে আর কি, ফোয়ারাটা দিনের বেলা চালায় না, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো কেমন হলো ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টে জানিও। এরা সবাই যে যাচ্ছে না, এরা একই বাসে এসেছি। তারপরে এবার আমরা বাইরে যাব। তো পাশে ওখানে একটা রেস্টুরেন্টও আছে, যারা বাইরের থেকে আসে তারা খাওয়া দাওয়া করে। এটা মুর্শিদাবাদের প্রথম অংশ শেয়ার করছি, তারপরে হাজারদুয়ারি শেয়ার করব, আমরা কি খেলাম, কেমনভাবে এনজয় করলাম সব শেয়ার করব। কিন্তু আমরা বাসে গেছি, আমাদের বাসে ছিল 65 জন, বুঝেছো তো। অনেকে সিট পায়নি, তা ওরা টুল নিয়ে এসে প্লাস্টিকের টুল চট পেতে মেঝেতে ওভাবে গেছে, তবুও আসা চাই, এত আনন্দ উৎসাহী। দেখো সবই আমাদের বাসের লোকজন। তো আমি তোমাদের সাথে কিছুটা শেয়ার করে দিলাম। কেমন হলো পুরো ভিডিওটা তোমরা কিন্তু সকলে ফুল ওয়াশ করো। এখন আমরা বেরিয়ে পড়ছি জগৎ শেঠের রাজবাড়ি থেকে, বলো জগৎ শেঠের হাউস থেকে। তা দেখো সবাই আমাদের সাথে অনেক দূর থেকে গেছে, আমরা ভীষণ ভীষণ মজা করেছি। তবু আমাদের বাসটা একটু দেরিতে এসেছিলো, দুপুরে খাওয়া দাওয়া রান্না হচ্ছে যেখানে বাস থেমেছে, আর তার মধ্যে আমরা সাইট সিনগুলো দেখে নিচ্ছি। তো সাইট সিনটা নিজেদের মতন করেই দেখতে হবে, যে যে আসবে আসবে, যে আসবে না আসবে না। আমি এসেছি কিন্তু এই সাইডটা কখনো আসিনি। কেমন হলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা শুভকামনা রইল সকলের জন্য। আর দেখো কি সুন্দর না পরিবেশটা বলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, গাড়িতে উঠে পড়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখানে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল, সেটাও তোমাদের দেখালাম, কেন দেওয়া হয়েছে পরের ভিডিওতে শেয়ার করব।